সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা আজ আবৃত্তি করব রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যু নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে তবে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ রক্ত মাখা মাটি ললাট ছুয়ে একদিন যারা বুক বেঁধেছিল চীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেকে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা তবে নষ্ট জন্ম তবে পিতাহীন জননী লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরানো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তঞ্জার ভেতরে আমি তার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া মৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে যাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের সারি আমার রক্তাক্ত জাতির পতাকা আবারও সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা ভালো থাকবেন ভালো রাখবেন সবাইকে দেশকে ভালোবাসুন দেশের সাথে থাকুন ধন্যবাদ